আমি গ্রামের একটা মেয়ে আমার কোনো জিনিসের উপরে চাহিদা নাই শুধু যাকে ভালোবাসবো সে যেন খুব ভালো হয় তো অনেকেই গুরুজনের বলে যে ভালোবাসলে ভালোবাসার মালা নাকি অনেক জ্বালা তো ভালোবাসার মালা যদি জ্বালা হয় তো এরকম আমি গ্রামের মেয়ে সরসোজা মেয়ে একটা এরকম সরস একটা ছেলেকে চাই যে ছেলে খুব ভালোবাসবে খুব ভালো রাখতে পারবে আপু আপনার নাম কি বৃষ্টি মনি বৃষ্টি মনি হুম আপনার বাড়ি কোথায় রাজশাহীতে রাজশাহী থেকে গ্রামে না শহরে গ্রামে গ্রাম গঞ্জের মে আপনিmonte অনেক ভালা যাকে আপনি জীবন সঙ্গী করবেন তাকে দেবেন ফুলের মালা মালা হ্যাঁ গলায় মালা দিবেন হুম তাই কি মালা কি শুধু সাময়িকের জন্য না সারা জীবনের জন্য উম সাময়িকের জন্য কেন দিব যার গলায় মালা দিব সেটা সারা জীবনের জন্যই দিব আপু আপনার কি আজকে ঠান্ডা লেগেছে হম আমার কিন্তু অনেক ঠান্ডা লেগেছে যার কারণে আমার কাছে আমার অনেক ঠান্ডা লেগেছে কারণ দেশ গ্রামে তো অনেক শীত পড়ছে বুঝতেই পারতেছেন হম আচ্ছা আপু রাজশাহীতে কোন জায়গায় আপনার বাড়ি কোটিয়া কোটিয়া হুম বর্তমানে কি করছেন বর্তমানে কিছুই করতেছি না শুধু বাসায় বসে খাচ্ছি ঘুরছি আর টিউশনি বললামটা পড়াতেছি মানে টিউশনি পড়ান হ্যাঁ আপনি পড়াশোনা কতটুকু করেছেন অনার্স কমপ্লিট অনার্স কমপ্লিট করেছেন কোনো চাকরি বা কোনো কিছু কি করেন

তিন বোন তিন বোন এক ভাই এক ভাই আর বাবা হুম মা মানে নেই মা নেই কত বছর হয় হুম অনেক কয় বছর হয়ে গেছে যাই হোক আপনার বয়স কত 23 বছর 23 বছর হুম বর্তমান আপনি 23 বছর রানিং হয়ে গেছে এর আগে কি আপনার বিয়ে হয়েছিল বা কোনো রিলেশন করেছিলেন তাহলে এতদিন একা একা কিভাবে ছিলেন আমরা যতটুকু জানি এখন যে বর্তমান দেশের পরিস্থিতি চোদ্দ তেরো বছর বারো বছরের মেয়ে বিয়ে করে ফেলতেছে সেই জায়গায় আপনার তেইশ বছর আপনি কিভাবে একা হয়েছেন আমার বড় দুই বোনের বিয়ে হওয়ার পরে আমি বাসায় একা আর আমার মা যখন আমার ভাই ছোট দুই মাস বয়স তখন হচ্ছে আমার আম্মু জীবন থেকে হারিয়ে গেছে যাই হোক আর আপনি। তখন থেকে আমার ভাইয়ের বয়স এখন বারো বছর তো তাকে আমি নিজের মতো করে লালন পালন করেছি বড় করতেছি তো তখন যদি আমি ওই সময়টা অন্য কারো পিছনে দিতাম তাহলে হয়তো আমার ভাইকে আমার করা হতো না আমার বাবাও অসুস্থ তার সেবা করতে পারতাম না কারণ যে দুই বোনের বিয়ে হয়ে গেছে তারা তো আর আসতে পারবে না তো এটার জন্য আমি পড়াশোনা করতাম আর বাবার ভাইয়ের খেয়াল রাখতাম বিয়ে করি নাই বা অন্য কোনো সাথে রিলেশন করার চিন্তা করি নাই তো এখন বর্তমানে কিসের জন্য আসছে আসলে আমি চাচ্ছি ভালো একটা মনে মানুষ সুন্দর একটা তার ব্যবহার থাকবে সে যেন আর যাই করে খাক যেমনই হোক না কেন তার মনটা যেন ফ্রেশ থাকে বুঝতে পারছি তো এখন হঠাৎ তেইশ বছর পরে কেন আসলেন তেইশ বছর পর কেন আসলাম বলতে আসলে আমার বাড়ি থেকে অনেকে বিয়ের কথা ইয়ে করছিল কিন্তু আমি যৌতুক দিয়ে এমন ছেলেকে বিয়ে করতে চাই নাই দেখে আমি বলছি যৌতুক ছাড়া যে ছেলে আমাকে বিয়ে করবে সেই ছেলেকে আমি বিয়ে করতে চাই আপনাদের পারিবারিক অবস্থা কিরকম মোটামুটি আছে না একবারে যে না তাও আছে আপনি কি যৌতুক ছাড়া বিয়ে করতে চাচ্ছেন জি যৌতুক বিহীন পাত্র আপনার দরকার হ্যাঁ আচ্ছা আপু আপনার আপনি যে জিত পাত্র চাচ্ছেন সে দেখতে কি হতে হবে আল্লাহ জান সে যমনে চিয়ারা হোক না কেন শুধু আমার একটা কথা মনটা জান ভালো হয় সে যেন ভালো মনের একটা মানুষ হয় ভালো মনের মানুষ হলেই চলবে হুম আচ্ছা আপু তার বয়স আনুমানিক কত হতে হবে বয়স যতই হোক বয়স আসলে ফ্যাক না বয়স তো মানুষের জীবনে কিছু না যতই বয়স হোক হোক না কেন আমার কোনো সমস্যা নাই বা দেশে বা বিদেশে তাও আমার কোনো সমস্যা আপু আমরা প্রতিবেদনে একেবারেই শেষ পর্যায়ে মানে এই প্রতিবেদনটি শেষ করার পূর্বে আপনার কিছু বলার আছে আমার বলে রয়েছে বলতে আমার সাথে যারা যোগাযোগ করবে শেয়ার অপশনে গেলে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে আমার সাথে কথা বলতে পারবে এটা কি আদৌ সত্যি আপনার সাথে কি যোগাযোগ করার জন্য কি শেয়ার অপশনে গেলে হোয়াটসঅ্যাপ নাম্বার পাওয়া যাবে জি হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রথম নাম্বারটাই আমার না অনেকেই দেখেছে যে হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলে কিন্তু ফোন নাম্বারটা দেয় না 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 ও হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা ওটাই আমার নাম্বার তো হোয়াটসঅ্যাপ নাম্বারে গেলে আমার সাথে কথা বলতে পারবে whatsapp নাম্বারে গিয়ে আপনি সাথে কথা বলতে পারবেন জি আপনি কি ওই whatsapp নাম্বার কি অডিও ভিডিও দুটোই করবেন না না অডিও ভিডিও বলতে কলে কথা বলবেন ভিডিও কলে কথা বলবেন নাকি আমি অডিও ফোন কথা বলে যদি তার কথা ভালো লাগে তার সাথে ব্যাপারে ভালো লাগে তাহলে অবশ্যই তার সাথে ভিডিও ফোনের কথা বলবো আপনার হাতে কি ফোন আছে বর্তমান এই স্মার্টফোন না ওই ছোট ফোন

কিন্তু আসলে আমি আমার ক্যারিয়ারের জন্য তারে এলাও করি নাই আপনার কি বর্তমান ক্যারিয়ারের জন্য আপনি এলাও করেন নাই আপনাকে প্রপোজ করেছিল জি আপনি কেন প্রপোজটা মানে রাখতে রাখলেন না সে তো অনেক কষ্ট হয়েছে কষ্ট দেওয়াটা কি ঠিক হইছে কষ্ট দেওয়াটা ঠিক হয় নাই কিন্তু আসলে আমার আমার অনেক স্বপ্ন ছিল আমি একটা স্কুলের মাস্টারি করব আর আমার যে ছোট ভাই তাকে ভালো করে মানুষ করব বাবার খেয়াল রাখবো এই পর্যন্তই

ধনী ছেলে হইলে তারা কেন বিয়ে করবেন না কারণ আমার বাবা এতটা বড় লোক না যে তার হয়তো তার ফ্যামিলিতে গেলে বারে বারে হয়তো কোনো খারাপ তুলনা দিতে পারে যে গরিব ঘরে মেয়ে নিয়ে আসতো কেন বা কিছু দিতে পারে না এগুলো নানান কথা বলবে শিক্ষা যতই থাকুক না কেন তারপরও তার ফ্যামিলির কাছে এগুলো কথা শুনতে আমার মনে চাইব না তো আমি একটা শিক্ষিত মেয়ে হয়ে কেন একজনের কাছে যে এগুলো কথা শুনবো তার আপনি এমন ছেলেকে চাই যে ভালো থাকবে ভালো মনের হবে সে রিক্সা চালাই থাকে আমার কষ্ট কিন্তু তার পরিবারটা যেন ভালো হয় তার মন মানুষটা যেন ভালো হয় আপনি কার গলায় মালা পরাতে যাচ্ছেন আমার হাজবেন্ড এর গলায় গলায় হ্যাঁ যাই হোক আপু অনেক দুষ্টামি করেছি আমরা প্রতিবেদন একেবারে শেষ পর্যায়ে যদি আমাদের দর্শকদের মাস থেকে আপনারা যারা যদি যোগাযোগ করে